নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম মায়াপুর থেকে আমরা নবদ্বীপ যাচ্ছি তার ভিডিও। আজকে এই পর্বে শেয়ার করছি নবদ্বীপে আমরা কোন কোন মন্দিরগুলো দর্শন করেছি। আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা নবদ্বীপের কোন মন্দিরটাতে গিয়েছি তার কিছুটা অংশ। আমরা এর মাঝখানে আরও কয়েকটি মন্দির ঘুরেছি যেখানে ভিডিও করা নিষেধ। আমরা বিষ্ণুপ্রিয়ার বাড়িও দর্শন করেছি। বিষ্ণুপ্রিয়া হল শ্রী চৈতন্য মহাপ্রভুর স্ত্রী। এরপর এখান থেকে গিয়েছি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান, যার কিছুটা অংশ আমি ভিডিওর শুরুতেই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই নবদ্বীপে দর্শন করতে আসলে সকালে কিংবা বিকেলের দিকে আসতে হবে। দুপুরের দিকে এখানে অনেকগুলো মন্দির বন্ধ থাকে। এখন আমরা চলে এসেছি নরহরিধাম। নরহরিধামের ভিতরে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হয়, তাই আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। এই মন্দিরের ভিতরে প্রবেশ করার সময় একটা কৃত্রিম গুহা ছিল। এখানে আশেপাশে কিন্তু অনেকগুলো হনুমান আছে। এরা নাকি হাত থেকে যা পারে তা কেড়ে নেয়, তাই অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করছি। এই মন্দিরে পুরো জায়গা জুড়ে করা আছে খুব সুন্দর একটি বাগান, আর বাগানের মধ্যে রয়েছে বিভিন্ন মূর্তি। এই মূর্তির দ্বারা রাধাকৃষ্ণের বিভিন্ন লীলা ফুটিয়ে তোলা হয়েছে, তার সাথে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর সংকীর্তন ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি বলছি, এই জায়গাটা সামনে থেকে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না এই জায়গাটা কতটা সুন্দর। পুরো মন্দির প্রাঙ্গণটা আমি ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। দেখুন এখানে কত সুন্দর করে কারুকাজ করা হয়েছে, দেখে সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে। আসলে পুরো এই নরহরি ধামটাই কিন্তু ঠাকুরের মূর্তি দিয়ে সাজানো। পুরো এই মন্দির প্রাঙ্গণে রাধাকৃষ্ণের লীলা ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি বলতে নরহরি ধামের ভিউটা খুবই সুন্দর। যারা মায়াপুর এবং নবদ্বীপ একসাথে একই দিনে ঘুরতে চান তাদেরকে বলছি, আপনারা একদম খুব ভোরে বেরিয়ে পড়বেন। যদি দুটো জায়গা ঘুরতেই চান তাহলে খুব ভোরে বেরিয়ে পড়তে হবে, তাহলে আপনারা দুটো জায়গায় দর্শন করতে পারবেন। এতক্ষণ আমি আপনাদেরকে নরহরি ধামের বাইরের অংশটা দেখিয়েছি, এখন আমি ভিতরে প্রবেশ করেছি। দেখুন ভিতরটাও কত সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা।
দেখুন, এখানেও কিন্তু প্রতিটি দেওয়ালে রাধাকৃষ্ণের লীলা ফুটিয়ে তোলা হয়েছে। তার সাথে রয়েছে শ্রী জগন্নাথ দেবের একটা মূর্তি। মন্দিরের ভিতরটাও আমি পুরোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। নবদ্বীপে আসলে কিন্তু অবশ্যই এই মন্দিরটি দর্শন করবেন। পুরো মন্দিরে কৃষ্ণলীলা আর শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা ফুটিয়ে তোলা হয়েছে। একটি বিশাল ঘরের মধ্যে খুব সুন্দর করে বিভিন্ন মূর্তি দিয়ে সাজানো হয়েছে। দেখুন কত সুন্দর জগন্নাথ দেবের মূর্তি। এর পাশে আছে শ্রী নৃসিংহদেবের মূর্তি। নৃসিংহদেবের মূর্তির পাশে আছে লাড্ডু গোপাল। দেখুন লাড্ডু গোপাল হাতে লাড্ডু নিয়ে কি সুন্দর দোলনায় দুলছে। মন্দিরের ভিতরের পুরোটা আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এরপর আমরা মন্দিরের বাইরে চলে এসেছি। এই মন্দিরটির বাইরে বের হলেই আপনি দেখতে পাবেন বিশ্বের সবথেকে বড় গৌরাঙ্গ মহাপ্রভুর ষাট ফুটের লম্বা একটি মূর্তি। এটি পৃথিবীর সবথেকে বড় মূর্তি। বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না। পরবর্তী ভিডিওতে আমরা আর কোথায় কোথায় ঘুরতে গিয়েছি এবং কি কি করেছি তা শেয়ার করব। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে প্রতিবারের মতো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার মায়াপুর এবং নবদ্বীপের আগের ভিডিওগুলি দেখেননি তারা চাইলে আমার চ্যানেলে গিয়ে আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।